তাহলে আমি যেটা বলতেছি, ছোট উদ্যোগ, ছোট উদ্যোগ মানে ওই যে আমি বলছি আগে, ছোট উদ্যোগ মানে কি? ব্যবসা প্রতিষ্ঠান। আপনার একটা মুদিখানা দোকান আছে, ওটা একটা উদ্যোগ। হ্যাঁ, আপনার একটা ওয়েল্ডিং এর ওয়ার্কশপ আছে, ওটা একটা উদ্যোগ, ঠিক আছে, ব্যবসা প্রতিষ্ঠান। তাহলে ছোট উদ্যোগ মানে ছোট ছোট ব্যবসা। ব্যবসায় কি হবে? মানব সক্ষমতার বিকাশ, ঠিক আছে। এই যে ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান আপনারা করবেন, এটার মাধ্যমে কি হবে? একটা টেকসই উন্নয়ন হবে। খালি উন্নয়ন না, আমরা বলতেছি টেকসই হবে, স্থায়ী হবে। কিভাবে হবে? আপনি নিজেই নিজের কর্মসংস্থানের কি করতেছেন? ব্যবস্থা করতেছেন। আপনার ব্যবসা যখন ওই যে তিন লাখ থেকে বিশ লাখ টাকা হয়ে যাবে বিনিয়োগ, ব্যবসা বড় হয়ে যাচ্ছে, আপনি আরো পাঁচজন পাঁচজনকে কাজের সুযোগ করে দিচ্ছেন, তাই না? তাহলে এই যে যে এক তো আপনি উন্নয়ন ঘটাচ্ছেন, তাই না? আপনি যে ধরনের ছোট ছোট ব্যবসা, মনে করেন আমরা যদি সবাই মিলে গরু মানে মানে অনেক উদ্যোক্তা থাকে যে গরু মোটা তাজা করো, তাই না? তাহলে গরুর পরিমাণ এত হবে আমাদের মাংসের জন্য, আমার কি অন্য দেশের হাত কাছে হাত পাতা লাগবে? তাহলে দেশ কি স্বয়ংসম্পূর্ণ হচ্ছে না? আপনি যদি মৎস্য চাষ করেন ঘরে ঘরে, তাহলে কি আমার মাছ বাইরের থেকে আনা লাগবে? লাগবে না। আপনি যদি মুরগি পালার জন্য যে লেয়ার মুরগি বলে না, লেয়ার মুরগি পালন করেন, ডিম যদি আমার দেশেই উৎপাদন হয়, বাইরের থেকে আমার আনা লাগবে? তাহলে কি দেশ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে না, আত্মনির্ভরশীল হচ্ছে? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে আমরা তখনই উন্নয়নের পথে যাব বলতে পারবো যখন আমরা ডিম আমদানি করি কোথা থেকে? ইন্ডিয়া থেকে। কোথা থেকে? ইন্ডিয়া থেকে। আমরা যেদিন এই ডিম আমরা ইন্ডিয়ার কাছে রপ্তানি করতে পারবো, সেদিন আমরা বলতে পারবো দেশ কি হচ্ছে, উন্নয়নের দিকে যাচ্ছে। কথা বলছেন? কিন্তু আমরা কি করি, সবই বিদেশ থেকে আনবো, আমরা কিছু করবো না,
তার জন্য আমাদের উদ্যোগ হতে হবে।
তাই না? উদ্যোক্তা হতে হবে ঘরে ঘরে। বহির্বিশ্বে যারা উন্নত তারা দেখবেন যে সদস্য যদি একটা পরিবারে পাঁচজন থাকে, পাঁচজনেরই আয়ের উৎস আছে, ইনকাম সোর্স আছে, কেউ বসে খায় না। কিন্তু আমাদের দেশে হয়েছে কি, ইনকাম সোর্স আছে একজনের, আর বাকি চারজন তার উপরে নির্ভরশীল, বসে বসে খায়। কোনো কারণে ও যদি চাকরি চলে যায় বা কোনো সমস্যা হয়, ও বিপদে পড়ে, এরকম হয় না? কিন্তু আমাদের ইয়ে হতে হবে যে আমাদের এক স্যার ছিল, একটা টিডিসিতে চাকরি করতাম, উনি ইউরোপের একটা কান্ট্রিতে গেছিল, ঠিক আছে? উনি ইঞ্জিনিয়ার ছিল একজন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তো ওই দেশে যে দেখে যে একটা পরিবারে যে বাসায় উনি থাকতো ভাড়া, ওখানে পরিবারের সদস্য হাজব্যান্ড ওয়াইফ দুইজন। এখন ওনার হাজব্যান্ড হচ্ছে উনি চাকরি করে, তো উনি সকালবেলা অফিসে চলে যায়, তো দেখতেছে ওনার ওয়াইফ কি করতেছে, রুটি বানাচ্ছে কিচেনে অনেকক্ষণ ধরে। এখন দুইজন ব্যক্তির রুটি আর কতগুলো লাগে, কিন্তু সে বানাইছে অনেকগুলো, বুঝতে পারছেন? তো পরে ওই বাড়িওয়ালা আসলে জিজ্ঞেস করলো যে ভাই এতগুলো রুটি বানালেন আসলে কি জন্যে? তখন বললো যে আমি চাকরি করি আর আমার ওয়াইফ কি করে, বিজনেস করে। ওনার একটা বড় ধরনের ইয়ে আছে, হোটেল আছে, সেখানে যে যত রুটি দরকার সব উনি বাসা থেকে তৈরি করে দেয়। কিন্তু তার কিন্তু বিশাল বড় লোক, ওরকম বাড়ি তার দুইটা তিনটা আছে বিল্ডিং, ঠিক আছে?
চেষ্টা করে, সে কিছু সে বিজনেস করতেছে, সে কিন্তু বসে বসে খাচ্ছে না। কিন্তু আমাদের দেশে আছে, আপনার যদি কিছু থাকে টাকা পয়সা বেশি, আপনি কি করবেন? বসে শুয়ে খাবেন, তাই না? এটা না। আর যারা বসে শুয়ে খায় এরা কিন্তু বেশি দিন, এরা অরিজিনালি সুখীও না, আবার এগুলো কি বেশি দিন বাঁচেও না, তাই না? আপনি যদি কাজের উপরে থাকেন, আপনার মন মানসিকতা সব দিক দিয়ে আপনার ভালো থাকবে। আমি দেখছি অনেক সময় আমাদের শুক্র শনি দুই দিন ছুটি, বুঝতে পারছেন? শুক্রবারটা আমার ভালোভাবে কাটে মোটামুটি, কারণ সকালবেলা উঠে পুরো সপ্তাহ বাজার করতে চলে যাই, হ্যাঁ, তারপরে আসে গোসল টোসল করে নামাজ পড়তে চলে যাই, জুম্মার নামাজ, ঠিক আছে? বিকেলবেলা একটু ঘুরতে টুরতে গেলে গেলাম, সময়টা কাটিয়ে যাচ্ছে। কিন্তু শনিবারটা আমার আর কাটে না, বুঝতে পারছেন? শনিবারে আর ভালো লাগে না, মানুষ কত ঘুমাতে পারে সারাদিন বসে, কাজ নাই কোনো, কিন্তু কাজের উপরে যতক্ষণ থাকি ততক্ষণ আমার ভালো লাগে। এটা সবার ক্ষেত্রে কিন্তু সময় কেটে যায়, সেটা আর কি। তো যাই হোক, আমরা আসছিলাম যে তাহলে আমরা এই জিনিসটা জানলাম যে এটা আর্থিকভাবে সহযোগিতা করতেছে বিশ্ব ব্যাংক, তাই তো? বিশ্ব ব্যাংক টাকা দিচ্ছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ কে, পিকেএসএফ এর রেইস প্রজেক্ট, তাই না? এই যে সেই রেইস প্রজেক্টের মনোগ্রাম, আমরা যে এখানে আসছি রেইস প্রজেক্টের কল্যাণে, ঠিক আছে? এবং এই পিকেএসএফ টাকা দিচ্ছে আরআরএফ কে, আরআরএফ এই প্রজেক্টটাকে সরাসরি বাস্তবায়ন করছে, ঠিক আছে? এখন এই প্রজেক্টটা, এখন এই প্রজেক্টের নাম হচ্ছে এই, একজনে পড়ছেন recovery and advancement of informal sector employment, ঠিক আছে? এমপ্লয়মেন্ট, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে রিকভারি। এই প্রজেক্টটা আসছে করোনাকে কেন্দ্র করে। কি কেন্দ্র করে? করোনা ছিল না? কত সালে করোনা ছিল বলেন তো? হ্যাঁ, উনিশ সালে। আমাদের এই প্রজেক্টটা আসছে বাইশ সালে। করোনা ছিল? ছিল, করোনাকে কেন্দ্র করেই আসছে, ঠিক আছে? বাইশ সালে আসছে, এটা শেষ হবে ছাব্বিশ সালে। কয় বছরের প্রজেক্ট বলেন? পাঁচ বছর। এটা আরো পাঁচ বছরের জন্য এটা ডিজাইন করা হয়েছে, তিরিশ সাল বা একত্রিশ সাল পর্যন্ত এটা চলবে আর কি। তো যাই হোক,
এই কি আপনার যান ট্রেনিং এ আসছেন না?
তাহলে আমি বলছি যেহেতু করোনাকে কেন্দ্র করে আসছে, সেজন্য এই নামকরণটাও হয়েছে করোনা কেন্দ্রিক, বুঝতে পারছেন?
ট্রেনিং এ যান, ওখানে যান আপনি। ওই আমেরিকা আছে এক মিনিট স্যার,
আমাদের প্রথম প্রথম যে কার্যক্রমটা ছিল রেইজের, সেটা হচ্ছে করোনা কেন্দ্রিক। করোনায় ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র উদ্যোক্তা, করোনায় ক্ষতিগ্রস্ত সবাই না, কিন্তু অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু যারা ছোট ছোট ব্যবসায়ী যারা
আর আছে কেউ?
আমরাও তো ক্ষতিগ্রস্ত হয়েছি।
করোনায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে, হ্যাঁ, তাদেরকে টার্গেট করে আমাদের প্রথম কার্যক্রমটা ছিল, সেটাকে কেন্দ্র করে এই নামকরণটা হয়েছে রিকভারি।
লস জমা দিয়ে দিছিল।
মানে কি? রিকভারি মানে পুনরুদ্ধার করা, তাই না? আপনার এক খণ্ড জমি ছিল, পাঁচ।